বন্ধুরা বলছে 49,000 টাকায় জাদু দেখাবে, কি গাড়ি আছে তার জন্য ভিডিওটা পুরো দেখো, স্কিপ করো না, হয়তো রয়্যাল এনফিল্ডই হবে তোমাদের জন্য। 1,15,000, 1,15,000 টাকায় royal enfield ক্লাসিক মডেল।
ঠিক আছে, তেল উপর দিয়ে বেরিয়ে তোমার আরো যাবে, বাদ দাও দাদা, ফুল ট্যাঙ্ক আর দেবো না, 10 লিটার তেল দেবো দাদা।
বলছে আরো যাও।
সে একটা সিন হয়েছিল, পেট্রোল পাম্প সবাই আসছে। চলো ধামাকা থাকবে 3,20,000 টাকা উইথ নাম transfer free।
15, Red blue green সব 1,15,000 টাকা করে ক্লাসিক 350।
একদম। ভিউয়ার্সটা কেন আসবে?
1,40,000, 40, 40, 45,000 টাকা।
1,45,000, 5,000 টাকা তোমার এক্সপিরিয়েন্স থেকে 5,000 টাকা ডিসকাউন্ট।
ওয়াও,
1 লক্ষ না, 1,42,000 না, 1,45,000 টাকায়।
হ্যাঁ বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে 1,42,000 টাকা ফুল ফাইনাল। ফার্স্ট থেকে একটু অফারগুলো বলে দাও, আমি নিজেও কনফিউজ, ভিউয়ার্সরা কনফিউজ। নাম্বার 1
নাম্বার 1, দাদার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা থাকে আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা থাকে JM EnterPrise, দাদা 1000 টাকা ডিসকাউন্ট।
1,000 টাকা ডিসকাউন্ট। নাম্বার 2
নাম্বার 2, যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকে আর তার সাথে যদি আপনি শেয়ার করে রাখেন আরো 500 টাকা ডিসকাউন্ট।
1,500 টাকা ডিসকাউন্ট। নাম্বার 3
নাম্বার 3, আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে স্পেশালি ফুল ট্যাঙ্ক পেট্রোল পাবেন।
আর তাহলে তিনটে অফার পাচ্ছ। এরপরও তোমাদের জন্য অফার রয়েছে JM EnterPrise আমাদের মাসুম ভাইয়ের কাছে।
মানে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকে।
বারাসাত, আর বারাসাত মানে JM EnterPrise, এখানে ডিলার প্রাইসে বুলেট পাওয়া যায়, এখানে জবরদস্ত কন্ডিশনে বুলেট পাওয়া যায়, এখানে নাম্বার 1 বুলেট পাওয়া যায়।
এটা কি আছে? এটা
শুধুমাত্র একটাই নাম, একটাই জায়গা, একটাই ঠিকানা, Barasat JM enterprise, just dealer price গাড়ি। তো কালেকশন দেখে নাও, লাইন আপ কি লাগবে, গানমেটাল গ্রে রয়েছে, অরেঞ্জ রয়েছে, রেড রয়েছে, মেটিও রয়েছে, হিমালয়ান রয়েছে, শুধুমাত্র বারাসাতে। তো চলে আসো, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করো, আর মানে চ্যানেলটা ফলো লাগলে অবশ্যই ফলো করো, সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন বেলটাকে প্রেস করো, আর বেশি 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 ভিডিওটা কি করবে, শেয়ার। চলে আসো বারাসাত JM EnterPrise.
অন্ধকারে ধামাকা, সবসময় ধামাকাই ধামাকা চলে
চলো একদম আমি একটাই কথা বলি, বারাসাত JM EnterPrise মানে এখানে ডিলার রেটে গাড়ি পাওয়া যায়।
একদম।
তো আজকে কি ধামাকা থাকছে আজকে?
ডিলার রেটে গাড়ি, ডিলাররা গাড়ি নিয়ে যাচ্ছে তো, ডিলাররা গাড়ি নিয়েও গেছে।
একদম তো ডিসকাউন্ট কত? 5,000, 10,000, 20,000, 30,000?
হ্যাঁ, ও তো দাম বাড়িয়ে বলে কমিয়ে দিল, ওটা কোনো ডিসকাউন্ট হলো নাকি?
হ্যাঁ, এইটাই তোমাদেরকে বলছি।
একদম ন্যায্য দাম রাখবো, তারপরে 500-1000 টাকা ডিসকাউন্ট করলে ওটা আলাদা ব্যাপার।
হ্যাঁ, আর আমরা খাতায় লিখে রাখবো, এখানে ডিলার প্রাইসেই গাড়ি দেবো। তো অ্যাড্রেসটা একটু বলে দাও যারা নতুন রয়েছে।
যারা নতুন রয়েছে, যারা পুরোনো দাদা তো জেনেই গেছে দাদা কোন জায়গায় গেলে দাদা গাড়ি পাওয়া যাবে।
ডিলার প্রাইসে গাড়ি পাওয়া যাবে।
একদম এটা দাদা অ্যাকচুয়ালি দাদা পীরগাছার মোড়, আর পীরগাছার মোড়ে আসতে গেলে আপনাকে আগে আসতে হবে বারাসাত চাপাডালি আর নয় বারাসাত জাংশন। এই দুটো জায়গায় এসে আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমি গাইড করে নেবো একদম।
আর লোন ইএমআই ফেসিলিটিস তোমার কাছে আছে 80 থেকে 100 কিলোমিটারের ভেতরে।
আর এখন JM EnterPrise Barasat বলে ম্যাপে মারলেও গুগলে মারলেও দেখিয়ে দেবে।
একদম। তো চলে আসো তোমরা, লোন ইএমআই ফেসিলিটি সবকিছু রয়েছে। সময় আর লেট করবো না, রাত্রি হয়ে যাচ্ছে। তো ফার্স্ট কোনটা দিয়ে শুরু করবো আজকে?
ফার্স্ট এই টাটকা সেটা দিয়ে শুরু করে ধামাকা দিই।
টাটকা গাড়ি, এয়ারবান ব্লু।
এয়ারবান ব্লু, এই গাড়িটা করে দেবো 2018 সালের গাড়ি আছে এটা,
মাত্র করে দেবে তুমি কত টাকায়? 1 লক্ষ 20, 20, 25,
না দাদা, 18 গাড়িটা কেউ 19 বলে, কেউ কেউ দেখছি দাদা ভিডিওতে, আমরা দাদা নাম্বার দেখলে তো বুঝতে পারি ওটা কোন ইয়ারের গাড়ি, বা নাম্বার মেরেও দেখছি কেউ কেউ বলছে 18 গাড়ি 19 বলে 18-র দামে বিক্রি করছে কি 19-এর দামে বিক্রি, ভুল ভাল যে যেরকম পারছে করছে।
হ্যাঁ একদমই। হুম হুম
হ্যাঁ, তা সেই জায়গায় দাঁড়িয়ে একদম নাম্বার প্লেট দেখে নিয়ে আসতে পারো দাদা। 18-র গাড়ি, ঠিক আছে, এই গাড়িটা করে দেবো 1,18,000 টাকা একদম।
18 গাড়ি কি বলছো? আর একটু হবে নাকি? 16
এই যে বক্স ফক্স যা আছে সব আমি খুলে আয়োজন করে পরিষ্কার করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে গাড়ি।
যা আছে সব 15 আসবে, 1,15,000।
আচ্ছা চলো, তোমার ভিডিও দেখে আসলে 1,15,000 টাকা, 1,15,000 টাকা
কি বলছো? 1,15,000 টাকা। বন্ধুরা 1,15,000, 1,15,000 টাকায় royal enfield ক্লাসিক মডেল, তো আবার মেটাল বডি গাড়ি, বলো স্ট্যান্ডার্ড তো শোরুম পিস গাড়ি।
একদম স্ট্যান্ডার্ড অ্যালয় হুইলের সাথে, একদম অ্যালয় হুইলের সাথে লেগ গার্ড,
হ্যাঁ হুম
সাইলেন্সার পাইপ, কি নেই গাড়িটা সাজানো, কি নেই বলো দাদা।
হুম একদম।
একদম হরেন ফরেন থেকে শুরু করে একদম খুব সুন্দর গাড়িটা আছে।
অ্যালয়টা দেখে নাও, কত জবরদস্ত অ্যালয় রয়েছে বন্ধুরা।
অ্যালয়টা দেখো না, অ্যালয়টা দেখো একদম দারুণ অ্যালয়।
হুম
এই গাড়ি সেম অ্যালয়তে একটা নিয়ে এসেছিলাম, সেটা বেরিয়ে গেছে, ফের এসছে, এটাও আর জানি না কতদিন থাকবে।
হ্যাঁ,
দু তিনজন ফোনও করছে নেওয়ার জন্য, তাদের ডাউন পেমেন্টের যারা প্রবলেম হচ্ছে নিতে পারছে না। এই গাড়িটা ডাউন পেমেন্টও থাকবে ম্যাক্সিমাম 70 থেকে 75 হাজার টাকা বলে দিলাম ভিডিওর মাধ্যমে।
গাড়ির দাম কত থাকছে মোটামুটি?
এটা 1 লক্ষ, না দাদা আমি কি বললাম দাদা, দাম বেশি বলি দাদা কমাবো না, 1,65,000 টাকা, 1,65,000 টাকা।
75 80? হ্যাঁ, 65,000 টাকা। Standard model, standard model bullet 1,65,000,
1,75,000 বলে চলো 1 লক্ষ,
60,000 টাকা করে দেবো।
না 1,75,000 বলে 1,70,000, চলো 65 দাদা, না 60 আসবে না, 1,65,000 টাকা আসবে না দাদা।
চলো 60, 62, 63,
আমি তোমার কথা অমান্য করবো না, 1,64,000 টাকা দেবো তোমার জন্য।
64, 1,64,000 standard model, just showroom piece গাড়ি রয়েছে শুধুমাত্র আমাদের মাসুম ভাইয়ের কাছে, JM enterprise, ladies red, লাল আপেল।
একদম একদম। এটা কত সালে গাড়ি দাদা?
কত হবে এটা? দেখে তো মনে হচ্ছে 2020-র গাড়ি, কিন্তু নয়।
না দাদা, এটা 2018 সালের গাড়ি, খুব সুন্দর একটা গাড়ি, সাজিয়ে গুজিয়ে লেগ গার্ড ফেগ গার্ড থেকে শুরু করে নয়, এটা সাইলেন্সার বাই মডিফাই আছে, লেগ গার্ড ফেগ সব আমি লাগিয়ে দিয়েছি, এখন এই গাড়ি এখন স্টিকার যায়নি, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম একদম।
এই গাড়িটা করে দেবো, হ্যাঁ এই গাড়িটা করে দেবো।
কন্ডিশন দেখে নাও বন্ধুরা, কন্ডিশন সুপার রয়েছে।
18 গাড়ি ওটা পড়েছি, তার সাজিয়ে গুজিয়ে এখন কমপ্লিট করে দেবো, পালিশ ফালিশ করে কোনো, এটাও 1,15,000 টাকা একদম।
1,15,000 টাকা, এটা 1,15,000 টাকা। লাল আপেল পুরো আমাদের মাসুমের মতন দেখো টকটক করছে একদম।
না না দাদা সেরকম কোনো ব্যাপার না, এটা 1,15,000 টাকা।
হ্যাঁ করছে তো 1,15,000 টাকা। রেড বিউটি গ্রিন,
তারপরটা সেম বয়স, সবকিছু সেম, এটাও কিছু বলার নেই, টাইম ওয়েস্ট করবো না, এটাও 1,15,000 টাকা একদম
এটাও 1,15,000 টাকা। গাড়িটা একটু সামনে থেকে দেখে দাও, 1,15,000। এই গাড়িটা নাও বা রেড গাড়িটা নাও বা ব্লুটা নাও, রেড ব্লু গ্রিন সব 1,15,000 টাকা করে ক্লাসিক 350 Barasat GM enterprise.
একদম। Sir 2020 November যেটা বলছিলাম, আজ আমাদের আজান হচ্ছিল বলে আমি বন্ধ করে দিলাম।
হুম হুম একদম।
হ্যাঁ, এই গাড়িটা করে দেবো, এই গাড়িটা করে দেবো কত টাকা? 1,48,000 টাকা।
1,48,000, 1,45,000।
না 45, 1,46,000 করে দেবো।
চলো 45 ফুল অ্যান্ড ফাইনাল। চলো ডান হয়ে গেছে, ডান।
আচ্ছা চলো 1,45,000।
1,45,000 ডাউন পেমেন্ট এটার জন্য মোটামুটি কত? 55, 55,000 টাকা।
হ্যাঁ ওরকম করলে হয়ে যাবে।
তার পাশে বলো এটা।
20 গাড়ি 50-55 বিক্রি হচ্ছে সব জায়গায়। 21-এর দাদা, 21-এর গান মেটাল গ্রে, খুব সুন্দর একটা গাড়ি আছে দাদা, একটা মুখের আঁচড় নেই দাদা গাড়িটা।
21-এর গাড়ি।
এই গাড়িটা করে দেবো
1 লক্ষ
55,000 টাকা,
1.5 লক্ষ টাকা আসবে।
চাপ হয়ে যাবে, ঠিক আছে তোমার ভিউয়ার্স আসুক 1.5 লক্ষ টাকা করে দেবো।
চলো মাত্র 1.5 লক্ষ টাকায় গানমেটাল গ্রে জাস্ট শোরুম পিসের মতন গাড়ি রয়েছে, 1,50,000 টাকা দাম।
চলো
ডাউন পেমেন্ট কত করবে? 60,000 টাকা, তাই তো?
আর চলো 49,000 টাকা জাদু দেখাবো,
কি বলছি, royal enfield নাকি?
সেটা দেখা যাক কি এনফিল্ড হয়।
চলো বন্ধুরা বলছি 49,000 টাকায় জাদু দেখাবে, কি গাড়ি আছে তার জন্য ভিডিওটা পুরো দেখো, স্কিপ করো না, হয়তো রয়্যাল এনফিল্ডই হবে তোমাদের জন্য। বলো।
এই গাড়িটা দেখো, এই গাড়িটা এত সুন্দর একটা গাড়ি, আমার লাইফ আমি এরকম গাড়ি দেখিনি যে এতটা বাস্তবই দাদা।
হুম হুম কি বল?
28,000 চলা দাদা, কোনো মিটার টেবিল না, কোনো এ না, 28,000 চলা গাড়িটা।
হুম
কেউ যদি মিটার না দেখে চালিয়ে বলে 28,000 চলা, দাদা আমি কান কেটে দেবো দাদা।
এত সুন্দর কন্ডিশন।
এত সুন্দর দাদা গাড়িটা, কিছু দেখার নেই দাদা গাড়িটা।
হুম
দুটো tyre brand new tyre, alloy wheel, গাড়িটা একদম কত সুন্দর একটা, এটা ইঞ্জিন গুলো দেখাও একবার, ইঞ্জিন গুলো দেখাও, মুখ দেখা যাবে গাড়িটা একবার দেখাও, এখন লাইটে রিফ্রেশ মুখ দেখা যাবে।
আচ্ছা। হুম একদম পুরো মুখ দেখা যাচ্ছে, চকচক করছে গাড়িটা। শুধুমাত্র তুমি কত টাকায় করে দেবে? হ্যাঁ, অন্ধকারে মুখ দেখা যাচ্ছে না।
আবার কাস্টম করা আছে, কাস্টম, এটা হচ্ছে কাস্টম বুলেট, এটা ম্যাক্সিমাম 5,500 থেকে 6,000 টাকায় এটা করতে লাগে, ঠিক আছে।
হ্যাঁ। হুম হুম একদম। বলো
এই গাড়িটা করে দেবো 1,95,000 টাকা।
1,95,000 না 1,90,000?
চলো তোমার ভিডিও দেখে আসলে 1,92,000।
1,92,000 টাকা এটা বলবে, কিন্তু 1,90,000 টাকায় তো তোমরা পাবে। তার জন্য জিএম এন্টারপ্রাইজেসে ভিজিট করো।
চলো 1,90,000 টাকা করে দেবো
তার পাশে বলো, পাওয়া যায় না মার্কেটে, আর এখানে কন্ডিশন সুপার।
একদম দাদা। খুব দারুণ একটা কন্ডিশনের সাথে আছে, আর্মি কালার, লুকিং গ্লাস দুটো নেই, আমি লাগিয়েই দেবো, ঠিক আছে।
বলো। হুম হুম হুম
গাড়িটা খুব সুন্দর একটা গাড়ি আছে, এই গাড়িটা করে দেবো, এটা 2020 সালের গাড়ি আছে, এটা 20 সালের গাড়ি আছে, এই গাড়িটা করে দেবো 1,55,000 টাকা।
মাত্র 1,50,000 টাকা, 1.5 লক্ষ টাকা। চলো
চলো 1,49,000, না 48 আসবে না, 1,49,000
চলো 1,48,000 টাকা, 1,49,000। এরপর আসলো তোমাদের জন্য ডিসকাউন্ট করছে। এটা জবরদস্ত গাড়ি,
করে দেবো। বলো এই গাড়িটা কি নেই দাদা, লাগানো নেই বলো।
পুরো এক্সট্রা ফিটিংস দেখো কত কিছু রয়েছে।
মডিফাই হেডলাইট থেকে শুরু করে অ্যালয় হুইল থেকে শুরু করে সাইলেন্সার পাইপ থেকে শুরু করে A to Z সাজানো গোছানো গাড়ি আছে।
অ্যালয় রিং। hmm হুম
এই গাড়িটা করে দেবো, আবার পিতলের হ্যান্ডেল গার্ড, পিতলের এটা কিন্তু।
হুম একদম
এই গাড়িটা করে দেবো কত টাকায় দাদা বলো তুমি আজকে বলো, 21 সালের গাড়ি কত টাকায় দেবো?
21-এর গাড়ি 1,40,000, 40, 40, 45,000 টাকা।
ভিউয়ার্সটা কেন আসবে? 1,45,000, 5,000 টাকা তোমার এক্সপিরিয়েন্স থেকে 5,000 টাকা ডিসকাউন্ট।
ওয়াও,
তাহলে ভাবো, তাহলে তুমি যেখানে করছো অন্য জায়গায় ভিডিও করছে 55,
হ্যাঁ, মার্কেটে সেম প্রাইস রয়েছে 1.5 লক্ষ, 1,55,000, 1,60,000, 70, শুধুমাত্র
21-এ গাড়ি 1,45,000 টাকা।
1,45,000 তোমরা পাচ্ছ। এই জন্য বলি ডিলার রেটে বাইক শুধুমাত্র এখানেই পাওয়া যায়। রেভেল রেড
আবার একটা গাড়ি দাদা,
2000 কত, 23 না 22?
এটা দাদা 23-এর একদম লাস্টের দিকের হবে।
23-এর লাস্টে করে তো।
হ্যাঁ, 23-এর লাস্টের দিকের গাড়ি হবে। এই গাড়িটা ফুটরেস্ট থেকে পাদানি থেকে শুরু করে fog lamp, handle guard, windshield, একদম A to Z সাজানো গোছানো গাড়ি আছে।
handle guard সব
এই গাড়ি নিয়ে শুধু কোথায় যেতে হবে, রাইডে যেতে হবে, আর কিচ্ছু নেই।
1 লক্ষ চালাতে হবে, রাইডে বেরোতে হবে। চলো
তুই একবার দেখাও, একবার লাইট গুলো একবার দেখাতে বলবো দাদা, না দেখালে তোমার ভিউয়াররা বুঝতে পারবে না। 6000 চলা দাদা, 6416, একবার মিটারটা দেখাতে বলবো ভাইকে।
এবার মিটারটা দেখিয়ে দাও, 6416 kilometre.
6416 kilometre, 16 kilometre, fog light থেকে শুরু করে সবকিছু দেখো।
ওয়াও,
গার্ডটা জ্বলছে দেখো, এই গার্ড হ্যান্ডেলে গার্ড জ্বলবে, এইদিকে এই হ্যান্ডেল ইন্ডিকেটর দিলে এই হ্যান্ডেলে গার্ড জ্বলবে, কি নেই দাদা।
যাও দাও। ওয়াও, কত টাকা রয়েছে এটার দাম?
এটার দাম করে দেবো দাদা, সব করে। এটা কত টাকা দেবো বলো?
1 লক্ষ কত? 45,
হ্যাঁ না, 1,45,000 দাদা একটু কম হয়ে যাচ্ছে। 23-এর গাড়ি দাদা, 23-এর আছে কালার তো পাওয়া যাচ্ছে না, খুব ডিমান্ড। তবে এত কিছু সাজানো গোছানো গাড়ি, এটা গাড়ি একটা দাম থাকবে 1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ টাকা।
হ্যাঁ, আচ্ছা চলো, তোমার ভিউয়ার্স আসলে না 1,49,000 টাকা।
46,000 টাকা, 46, 47 নয়, 48,
আচ্ছা চলো, দাদার কথা থেকে 1,48,000 টাকা। চলো
1,48,000 টাকা। হান্টার 350, তাও আবার সুপার কন্ডিশনের গাড়ি, ক্লাসিক 350। ওয়াও, প্রচুর ডিমান্ড।
আবার একটা কি প্রচুর ডিমান্ড দাদা, প্রচুর ডিমান্ড। স্টেল ব্ল্যাক, স্টেল ব্ল্যাক 2021 সালে গাড়ি আছে দাদা,
2000 কত এটা? 2021 স্টিল ব্ল্যাক, মাত্র 1,55,000।
75,000 টাকা। কোথায় দাদা 1,55,000? আমি বলো, আমি নিয়ে আসবো, কটা আছে?
JM enterprise
না দাদা 1,55,000 হবে না দাদা, এই গাড়িটা করে দেবো 1,68,000 টাকা।
60,000, 60, 65,
60-এ আসবে না। আচ্ছা চলো 1,66,000 করে দেবো।
65 চলো 1,65,000 টাকা স্টিল ব্ল্যাক মডেল, 2021-এর গাড়ি।
আচ্ছা চলো 1,65,000।
ডাউন পেমেন্ট কত করো? মোটামুটি 70,
75, 70 75 করলে হয়েছে, 70 75।
একদম 70 থেকে 75 হাজার টাকা ডাউন পেমেন্ট করো, 1,65,000।
650 দাদা,
হ্যাঁ,
23-এর গাড়ি দাদা, 23-এর গাড়ি কি ধামাকা দেওয়া যাবে দাদা, কি ধামাকা?
23-এর গাড়ি 2 লক্ষ দেবে না 3 লক্ষর দাম? আগে বলো, 3 লক্ষ অবশ্যই।
3 লক্ষ তো অবশ্যই থাকবে দাদা। আবার মিস্টার ক্লিন দাদা, আবার কি দেখো বারাসাত নাম্বার, আবার কি ক্রাশ গার্ড, আবার সামনে মাইনাস হেডলাইট, আর কি দুটো লুকিং গ্লাস নিয়ে লুকিং গ্লাস দুটো হ্যান্ডেল গার্ড লাগিয়ে দেবো।
হ্যাঁ, 3 লক্ষ কত? আবার কি? আর কি? আর ডিসকাউন্ট, dealer rate, ফুল ট্যাঙ্ক পেট্রোল থাকবে, 10 লিটার দিয়ে কি হবে?
10 litre তেল থাকবে দাদা। তা ফুল ট্যাঙ্ক কি বলো দাদা, ওই দিয়েও দাদা মন উত্তর হয় না।
আচ্ছা,
মনে করে যেন এটা যখন ফুল ট্যাঙ্ক বলি, একটা দিয়েছিলাম, কাস্টমার ভেবেছে এটা 20-30 লিটারের ট্যাঙ্ক, ফুল ট্যাঙ্ক দিয়েই গেছে, তেল উপর দিয়ে বেরিয়ে গেছে, বলছে আরো যাবে, বাদ দাও দাদা, ফুল ট্যাঙ্ক আর দেবো না, 10 লিটার তেল দেবো দাদা।
বলছে আরো যাবে।
সে একটা সিন হয়েছিল, পেট্রোল পাম্প সবাই আসছে, ঠিক আছে দাদা, 10 লিটার তেল দেবো দাদা, একটা হেলমেট তো পাবেই, ঠিক আছে। আর এই গাড়িটা করে দেবো।
চলো ফুল ট্যাঙ্ক পেট্রোল, চলো ডান, আবার হোক, চলো ফুল ট্যাঙ্ক পেট্রোল বলো।
আচ্ছা চলো ফুল ট্যাঙ্ক পেট্রোল যাও, চলো ফুল ট্যাঙ্ক পেট্রোল দিয়ে দেবো, ফুল ট্যাঙ্ক পেট্রোল দেবো, এমনি অলরেডি 3-4 লিটার তেল আছে দাদা।
3,40,000।
না দাদা 3,40,000, 3,25,000 টাকা, 3,25,000 টাকা, 40-এর দিন চলে গেছে দাদা।
হ্যাঁ, ওয়াও, তাই বলে হয়তো 4 লক্ষ 4 লিটার পেট্রোল বাড়িয়ে দিল, দামও বাড়িয়ে দেবো।
না দাদা 3,25,000 টাকা।
3,25,000 না 20,
হ্যাঁ
20 আসবে,
না দাদা 20-তে আসবে না, 20-তে চাপ হয়ে যাবে। আচ্ছা চলো ধামাকা থাকবে 3,20,000 টাকা উইথ নাম ট্রান্সফার ফ্রি।
15। ওয়াও, জবরদস্ত অফারের সাথে রয়েছে বন্ধুরা 3,20,000 শীতকালীন অফার।
শীতকালীন অফার দাদা, শীতের মৌসুম কি সুন্দর,
জিটি 650 3,20,000 টাকা, 2023-এর গাড়ি।
23-এর গাড়ি, আবার বারাসাত নাম্বার দাদা, ফাইন্যান্সে নাও আর ক্যাশে নাও দাদা, নাম ট্রান্সফার ফ্রি থাকবে।
সাথে রয়েছে ফুল ট্যাঙ্ক পেট্রোল, একদম নাম ট্রান্সফার ফ্রির সাথে 3,20,000 টাকায় জিটি, জাস্ট শোরুম প্রাইসের গাড়ি, শুধুমাত্র JM enterprise Barasat.
3,20,000 টাকা আমাকে দেবেন, বাদ বাকি যা করার আমি করে দেবো।
Down payment কত করবো? 1.5 লক্ষ টাকা,
ডাউন পেমেন্ট 1,60,000-70।
1,60,000-70। চলো তার পাশে বলো ক্রম পড়ে যাবো না।
তার পাশে ক্রোম, এটাও দাদা আপনার অ্যালয় হুইলের সাথে দাদা, ডায়মন্ড কাট অ্যালয় হুইল, আবার ডায়মন্ড কাট অ্যালয় হুইলের সাথে এই গাড়িটা করে দেবো।
একদম
এই গাড়িটা লুকিং গ্লাস নিয়ে লুকিং গ্লাস দোকানে লাগিয়ে দেবো।
ওয়ান অ্যান্ড অনলি প্রাইস কত টাকা এটা? শুধুমাত্র শুধুমাত্র 1,95,000, 1,90,000,
কত? শুধুমাত্র 1,95,000 টাকা। তাহলে 1,88,000 টাকা।
1,88,000, 1,86,000,
না দাদা 86 টাকা না, 1,88,000 টাকা।
87, 87, 87, 87।
87ও আসবে না দাদা, 1,88,000 টাকা। আমি ডিসকাউন্ট যেহেতু আবার করে দিয়েছি দাদা, আমার দাদা
বন্ধুরা গাড়ি চলো 1,86,000,
এই না 88।
87, চলো 1,87,000 জবরদস্ত গাড়ি রয়েছে।
আচ্ছা চলো দাদার কথা থাক, 1,88,000।
তার পাশে রয়েছে দেখো গোয়ান ক্লাসিক, গাড়িতে বসার উঠতে ইচ্ছা হচ্ছে না বন্ধুরা, সুপার গাড়ি।
গোয়ান ক্লাসিক, দারুণ গাড়ি দাদা, খুব একটাই নিয়ে এসেছিলাম আমার কাছে
মেটিয়ারের ফিল পাবে, ক্লাসিকের ফিল পাবে, royal enfield.
আজ থেকে 5 মাস আগে, আজ থেকে 5 মাস আগে আমি একটাই নিয়ে এসেছিলাম। সেই গাড়িটা একটা দাদা নিয়েছে, দাদা খুব খুব সুন্দর, খুব জেন্টালম্যান দাদা, খুব সুন্দর ভালোবাসা দিয়ে গেছে আমার কাছে, ঠিক আছে।
বলো
এই গাড়ি দাদাকেও আমি একটা গিফট দিয়েছিলাম, খুব সুন্দর একটা গিফট দিয়েছিলাম দাদা, দাদাকে একটা গিফট দিয়েছিলাম খুব সুন্দর।
গিফট। আচ্ছা
দাদা আমাকে বলছে দাদা আমি কিচ্ছু চাইবো না, আমি তুমি যে দামটা বলেছো 2,45,000 টাকা, 2,45,000 টাকা তুমি আমাকে কি খুশি করতে পারো তাই দেখবে।
আচ্ছা
আমি দাদাকে এমন একটা জিনিস দিয়েছিলাম, দাদা পেয়ে খুব খুশি হয়েছিল, আমাকে একদম যেরকম জড়িয়ে ধরে জড়িয়ে ধরেছিল, এমন একটা জিনিস দিয়েছিলাম, ঠিক আছে।
আচ্ছা,
তা সেরকম ভালোবাসা যদি আবার দেয় সেরকম ডিসকাউন্ট পেয়ে যাবে, সেরকম গিফটও পাবে তার সাথে সাথে।
তো আমাকে একটু ডিসকাউন্ট দাও, চলো। বলো।
এই গাড়িটা করে দেবো। আগে দিয়েছিলাম 2,45,000 টাকা, এবারে দেবো দাদা কত
এবারে দেবে 2,35,000 টাকা, লাগবে না?
লাগবে না, লাগবে তাও লাগবে 2,20,000 টাকা
25,000 টাকা লাগবে না? 20,000 টাকা লাগবে না? বলো বলো।
লাগবে না, চলো লাগবে না,
2,15,000 টাকা লাগবে না?
2,19,000 টাকা।
15,000 টাকা লাগবে,
না দাদা 2,19,000 টাকা দিতে হবে দাদা, এত সুন্দর একটা গাড়ির জন্য।
মানে লাগবে না বললে লাগবে না। চলো 17,000 টাকা।
6 মাসের গাড়ি
6 মাস আমি জানি, দেখেছি 6 মাসের গাড়ি।
আসবে না, আসবে না দাদা, 17 আসবে না, চলো 2,19,000 টাকা করে দেবো।
চলো 18,
আচ্ছা চলো, তোমার ভিউয়ার্স আসুক, করে দেবো।
2,18,000 টাকায় গোয়ান classic model, just showroom piece গাড়ি কোথায় পাবে? ডিলার প্রাইসে গাড়ি কোথায় পাবে? কোথায় পাবে? মাসুম ভাইয়ের কাছে।
JM enterprise আসতে হবে,
Masum এন্টারপ্রাইজ, মাসুম এন্টারপ্রাইজ না JM enterprise, একটু কমেন্টে লেখো আর তাড়াতাড়ি করে ভিজিট করো।
JM enterprise
বলো মেটিও 350।
একদম। আবার একটা মেটিও 350, 2023 সালের গাড়ি, 13,000 চলার সাথে।
হুম হুম
আর এটা চলা ছিল, গোয়ানটা বলা হয়নি, গোয়ানটা 3500 কিলোমিটার চলা আছে।
হুম
আর এটা আপনার 6000 চলা, সরি 13,000 চলার সাথে এই গাড়িটা করে দেবো 1,92,000 টাকা
1,92,000, 2023-এর মেটিও।
একদম। তারপর ব্যারাকপুর নাম্বার, আমাদের লোকাল নাম্বার।
1,88,000 না 85, কতটা?
আচ্ছা চলো 1 লক্ষ না 85 আসবে না, 1,88,000-তে করে দেবো।
85, 85, 87 আসবে। হ্যাঁ জানি 87 আসবে, 85 ফুল অ্যান্ড ফাইনাল।
না 1,88,000 আসবে না, কিচ্ছু থাকবে না, একদম 1 লক্ষ না না 1,87,000 না, 88 করে দেবো দাদা, যেগুলো বলা আমি করে দিয়েছি বলো।
চলো 1,87,000 টাকা, সাথে রয়েছে, আচ্ছা 1,88,000 টাকা, সাথে রয়েছে পেট্রোল কত?
পেট্রোল নেই তো, বাড়ি যাবে তো তেল তো থাকবে।
বাড়ি যাওয়া অব্দি। চলো বাড়ি যাওয়া অব্দি পেট্রোল রয়েছে, সাথে রয়েছে 1,88,000। ডাউন পেমেন্ট কত করবো? মোটামুটি 95, 90।
হ্যাঁ ওরকম 95-90 করলে চলে আসবে।
চলো তার পাশে বলো মার্স গ্রে, ওয়াও।
তার পাশে আছে দাদা মাস গেড়ে, তার পাশে দাদা মাস গেড়ে 2022-এর শেষের দিকের গাড়ি আছে।
হুম হুম হুম
এই গাড়িটা 23 বলবো না, 22ই বলবো দাদা, 23 বলবো না 22ই বলবো।
আচ্ছা
এই গাড়িটা করে দেবো 1,88,000 টাকা।
কত টাকা করবে তুমি? 1,88,000,
90-95 সব জায়গায় বিক্রি হচ্ছে, এই কালারটা পাওয়াই যায় না।
85 করবে? 85, 85,
আচ্ছা চলো 1,85,000 টাকা।
83।
না দাদা 83 টাকা, 1,85,000 টাকা।
চলো বলো, এটা বলো, দেখাও গাড়িটা দেখাও একদম
ফের একটা গাড়ি স্টেপ যেটা এখন পাওয়া যাচ্ছে না, যারা লাল পরির সাথে লাল ডানা যাকে বলে, খুব সুন্দর একটা গাড়ি।
একদম।
এই গাড়িটা করে দেবো, এটা 2023 সালের গাড়ি, এটাও একটা ধামাকা দিয়ে দিই, চলো 1,85,000 টাকা।
হুম এটা 1,85,000 টাকা, 1 লক্ষ এটা 82,000 টাকা করো, 82, 84, 83, 84, ধামাকা ধামাকা,
হ্যাঁ এটা আবার না 82-তে আসবে না, 1,85,000, 84 85 লাগবে তাহলে, কিচ্ছু করে তোমার ভিউয়ার্স এসে যদি 500 টাকা কম পালে দিতে পারবো, কারণ আমার কস্টিংই নেই।
1,84,000 টাকা, তাই 85,000 টাকা।
84 না, 1,85,000 85,000 টাকা দিতে হবে।
চলো 1,85,000 টাকা। তার পাশে রয়েছে দেখো বুকড, তাই তো?
এটা বুক হয়ে গেছে দাদা, তুমি আসার আগেই দাদা বুক করে চলে গেছে। এর আগে দাদা আমার কাছে গাড়ি নিয়ে গেছে,
চলো ভালো গাড়ি সবসময়। মাত্র এটা কত কিলোমিটার ড্রিভেন জানো? মাত্র 4000 কিলোমিটার।
হ্যাঁ এর আগে আমার কাছে এই দাদারা গাড়ি নিয়ে গেছিল, ফের এরকম বলে রেখেছিল যে নতুন গাড়ি আসলে আমাকে খবর দিয়ে দেবে, খবর দিলাম, এসে নিয়ে চলে গেল।
চলো এটা নিয়ে তো কি হয়েছে, তোমাদেরকে আজকে পাহাড় দেখাবো, হিমালয়ান।
একদম হিমালয়ানের পাহাড়, 2021 সালের গাড়ি দাদা,
সামনে কেউ একজন নর্থ সিকিম যাবে যাবে করছে,
একদম 2021 সালের গাড়ি, 2021 সালের গাড়ি। এই গাড়িটা বলো দাদা কত টাকা দেবো
কত দিচ্ছ এটা?
বলো?
2021 সালের গাড়ি।
21 সালের গাড়ি, খুব সুন্দর একটা গাড়ি, নেভিগেশন মিটারের সাথে, ক্রাশ গার্ড থেকে শুরু করে
1.5 লক্ষ টাকা কি লাগবে?
সবকিছু লাগানো আছে দাদা, পিছনে ব্যাক কেরিয়ার পর্যন্ত করা আছে।
1,50,000 টাকা কি লাগবে কি লাগবে না?
চলো 1,50,000 টাকা করে দেবো।
না, জেএম এন্টারপ্রাইজে কেন আসবো আমরা?
এর জন্য তো দাদা, এর জন্য তো ধামাকা থাকবে 1,45,000 টাকা।
35,000, 30,000 টাকা, 35,000 টাকা, 40,000 টাকা।
না, 1,45,000, 1,45,000 টাকা, 5,000 টাকা সবসময় ডিসকাউন্ট থাকবে দাদা JM Enterprise।
চলো আর একটু, একটু 5 থেকে 10 হবে না?
আর একটু আসবে না দাদা? না না দাদা, আবার ভালোবাসা দিক, তোমার ভিউয়ার্সরা যেরকম ভালোবাসা দেবে সেরকম কালেকশন নিয়ে আসবে সেরকম।
1,42,000 টাকা। চলো, হ্যাঁ বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে 1,42,000 টাকা ফুল ফাইনাল প্রাইস।
হ্যাঁ, না 1,42,000, না 1,45,000 টাকা, 1,42,000 আসবে, তোমার কথা থাকবে তোমার।
এই তুমি বেরিয়ে গেছে তো,
না না, 1 লক্ষ আমি বলছি 44 বলেছি, তুমি 1,44,000 করে দেবো।
রেকর্ডিং আছে আমার কাছে।
আচ্ছা 1,44,000 করে দেবো।
চলো 43
আচ্ছা চলো তাই থাক, 1,43,000। চলো এদিকে যাওয়া যাক।
হোক না, 42 হোক, বেরিয়ে যখন গেল হোক।
আচ্ছা চলো 1,42,000 টাকা চলো করে দাও।
1,42,000 যা বলেছে তাই প্রাইসে হিমালয়ান, শুধুমাত্র মাসুম ভাইয়ের কাছে।
দাদা বলেছে মুখ দিয়ে বেরিয়ে গেছে, আর না করবো যাও।
কন্ডিশন কি রয়েছে এখানে? সুপার কন্ডিশন রয়েছে। 1,42,000, জাস্ট অসম কোয়ালিটির গাড়ি, শুধুমাত্র বারাসাতে আমাদের মাসুম ভাইয়ের কাছে।
21-এ গাড়ি, 2021-এ গাড়ি, ঢালাই রিং এর সাথে, ঢালাই রিং এর সাথে।
প্লাস্টিক বডি গাড়ি, 2021-এর গাড়ি।
এই গাড়িটা খুব সুন্দর একটা গাড়ি, গাড়িটা রেডি হয়নি, সবে এসছে, এখনো ধুলাই পোচা সব বাকি আছে। এই গাড়িটা করে দেবো তোমার ভিউয়ার্সদের জন্য শুধুমাত্র কত টাকা?
শুধুমাত্র 2021 সালের গাড়ি,
21 সালের গাড়ি 1,60,000 টাকা।
1 লাখ
হ্যাঁ
এত
আচ্ছা চলো 1,55,000 টাকা।
এত?
দাদা 21-এর গাড়ি দাদা কোথায় 65-70 সব বিক্রি করছে,
হ্যাঁ একটু, আরে হোক না, ডিলারের কাছে আসছি, ডিলারের কাছে ডিলার একটা গাড়ি তুলবো।
1,55,000 টাকা, 1,55,000 টাকা, 1,55,000, 1.5 লক্ষ টাকা আসবে না, 1,55,000 টাকা।
ফুল অ্যান্ড ফাইনাল, একটাই দাম হোক আজ। 1,55,000, 1.5 লক্ষ টাকা আসবো। চলো তার পাশে বড়।
তার পাশে দাদা ফের একটা 18 সালের গাড়ি আছে, 18 সালের গাড়ি, এটাও করে দেবো 1,15,000 টাকা, 1,15,000।
মাত্র 1,15,000 টাকা। আগে একটা 1,15,000 টাকা দেখালাম, তিন তিনখানা গাড়ি, এটাও বলো বলো।
হ্যাঁ এটা আছে দাদা 2019 সালের গাড়ি, BS4 model, খুব সুন্দর একটা গাড়ি, এটা করে দেবো 1,48,000 টাকা।
1,45,000 টাকা,
আচ্ছা চলো 1,46,000 করে দেবো।
45, 45, এটাই হবে তোমাদের জন্য।
আচ্ছা চলো দাদা কথা থাক 1,45,000।
চলো ডান, বলো।
এটাও দাদা BS4 গাড়ি, খুব সুন্দর একটা গাড়ি, এই গাড়িটা করে দেবো। চলো ওটাও দিয়েছি 1,45,000, এটা করে দেবো 1,45,000 টাকা BS4।
এটাও 1,45,000। তার পাশে রয়েছে আরেকটা স্টিল ব্ল্যাক।
আর একটা স্টার ব্ল্যাক 2021 সালের গাড়ি, এই গাড়িটা করে দেবো কত টাকা দাদা?
1 লক্ষ
এটা করে দেবো দাদা, না দাদা 60-এ আসবে না, এটা করে দেবো 1,68,000 টাকা।
কত? 60, 65, 65,
তারপর এটা 166 করে দেবো, 1,66,000 টাকা।
চলো 66,000 টাকা। চলো তার পাশে রয়েছে একটা Gunmetal.
Grey, gunmetal grey, হ্যালো কত সুন্দর তরোয়াল দাদা, তরোয়াল খুব ধার কিন্তু দাদা, খুব ধার সত্যি।
alloy রিংটা দেখো। হ্যাঁ হ্যাঁ,
গ্যারেজে একটা ছেলে হাত কেটে গেছে গাড়ি সার্ভিস করতে, তাহলে
আরে আমার একটা প্যান্ট ফুটো হয়ে গেছে, royal enfield এর তরোয়াল, এটা আবার রানাঘাটে। বলো
এই গাড়িটা খুব সুন্দর একটা গাড়ি, এই গাড়িটা করে দেবো মাইনাস হেডলাইট ফেডলাইট সব সাথে।
হ্যাঁ
গাড়িটা খুব সাজানো গোছানো গাড়ি আছে, সাইলেন্সার পাইপ থেকে সব শুরু করে সবকিছু সাজানো গোছানো গাড়ি আছে। এটা করে 1,38,000 টাকা।
1,35,000 টাকা। চলো ডান, হয়ে গেছে।
চলো 1,34,000 টাকা ডান করে দেবো।
কি কি কত কত 33, কত বললে?
1,35,000 টাকা, 35, 35 না 33 না 1,34,000, 35 33-এ মিডিল 1,34,000।
33 বললে তো? 1,33,000 টাকা ডান। চলো 34 বলে, 34। চলো ভালো, খুব ভালো।
দুই নৌকা পা দিয়ে চলার দরকার নেই, একটা নৌকায় পা দিয়ে চলা ভালো।
একদম 1,34,000। ওয়াও, এটা ম্যাচ হয়ে গেছে আমার সাথে।
21-এ গাড়ি, 21-এ গাড়ি, এই গাড়িটা কত? 1,55,000 টাকা।
এটা তুমি 1.5 লক্ষ টাকা করে দাও।
না 1.5 লক্ষ টাকা আসবে না দাদা, 1,55,000।
আচ্ছা এটা কি লাগানো রয়েছে বলো তো?
এটা হ্যান্ডেল অ্যাডজাস্ট
দেখেছো সবকিছু লাগানোর সাথে রয়েছে শুধুমাত্র 1,52,000 টাকা, তাই তো?
না, 1,55,000, 55,000।
53, 54, আরে আমি পারছি খালি, আমার কাছ থেকে কমানো ছিল।
আচ্ছা চলো, তোমার আর বাড়তে হবে না, 1,54,000।
এই তো 1,54,000 টাকা, তোমার জন্য 1,000 টাকা ডিসকাউন্ট শুধুমাত্র royal enfield.
না দাদা 1,65,000 বলে দাদা 11,000 টাকা ডিসকাউন্ট করে দিতে পারতাম, করিনি, দরকার নেই, ওরকম কমানোর কোনো মানেই হয় না দাদা।
একদম। চলো বলো আর্মি কালার
আরে কালার ফের একটা এই গাড়িটা করে দেবো 1,45,000 টাকা।
1,42,000 টাকা, 2000 কতটা?
চলো 1 লক্ষ, হ্যাঁ এটা 1,43,000 করে দেবো।
19, 42, 42, 42, 142।
চলো 142।
তার পাশে বলো।
তারপর সেটা দাদা ল্যামিনেশন করা গাড়ি দাদা, 2019 সালের গাড়ি, এটাও BS4 গাড়ি দাদা।
হ্যাঁ
BS4 এখন ভরপুর কালেকশন চলে এসেছে আমার কাছে, একটা ছাড়া আর একটা।
একদম
এটা BS4 এর সাথে আছে দাদা,
49,000 টাকা নাকি?
হেডলাইট মডিফাইয়ের সাথে আছে, তারপর তোমার ইঞ্জিন গার্ড পর্যন্ত লাগানো আছে একদম
হ্যাঁ সব লাগানো রয়েছে, একদম দারুণ কন্ডিশনের গাড়ি। আরে গাড়ি তো শেষ হয়ে গেল, 49,000 টাকার গাড়ি কই?
ল্যামিনেশন। দেখাবো দাদা, অবশ্যই দেখাবো, অবশ্যই দেখাবো, কেন দেখাবো না।
কি বলছো, কোথায় দেখাবো 49,000 টাকার গাড়ি কোথায়?
এটা করে দেবো 1,48,000 টাকা।
আচ্ছা এই গাড়িটা ছিল
হ্যাঁ এটা 1,48,000 না, আমি শুধু বলেছি 49,000, শুধু 49 না, এটা 1,48,000 টাকা দিতে
শুধু 49, এটা তাহলে 1,45,000। এটা এতক্ষণ ধরে আমাদের ভিউয়ার্সরা ওয়েট করছে, 49,000 টাকায় গাড়ি দেখবে, 1,45,000 টাকায় দিতে হবে, এটা 46,000 টাকায় দিতে হবে।
দেখাবো, দেখাবো না, 45 আসবে না, এটা 1,48,000 দিতে, কিছু করার নেই দাদা।
চলো 47 দাও, 47 দাও।
আচ্ছা চলো 1,47,000 টাকা
চলো 49,000 টাকার গাড়ি আজকে দেখাবো তোমাদেরকে 48,000 টাকা। কোথায় 49,000 টাকার গাড়ি?
দেখাবো। বলেছি যেগুলো কথা যেগুলো দিয়েছি, তোমার ভিউয়ার্সরা এতক্ষণ ওয়েট করেছে দাদা, এতক্ষণ ওয়েট করেছে, দেখাবো।
আরে তিনটে গাড়ি রয়েছে, তিনখানা গাড়ি, আরো 3টে মিনিট ওয়েট করো বলো।
2022-এর অ্যাক্টিভা কত টাকা দেবো? ডিস্ক মডেলের সাথে টপ মডেল
এই 49,000 টাকা।
না, এটার দাম চলে আসবে দাদা 68,000 টাকা। এগুলো এক্সচেঞ্জের গাড়ি, এইগুলো দাদা কোনো বার্গেনিং হবে না দাদা, 68।
চলো চলো এইটা হবে 49,000 টাকা, তাই তো?
আচ্ছা চলো এটা দেখো আগে, এটা তোমার
স্প্লেন্ডারের দামে 49,000 টাকা, Apache RTR 160 full and final price. বলো ডিটেলস।
2023 সালে গাড়ি আছে দাদা, খুব সুন্দর একটা গাড়ি, সার্ভিস করেনি, সার্ভিস আমি করিয়ে দেবো, ঠিক আছে, বা করাও থাকবে। এই গাড়িটা করে দেবো 79,000 টাকা,
এটা 79,000 টাকা স্প্লেন্ডার।
আর এটা করে দেবো 49,000 টাকা।
আরে 49,000 টাকার গাড়ি কোথায়?
এই তো এই তো
এইটা সুপার স্প্লেন্ডার 49,000 টাকা,
22-এর গাড়ি দাদা, 22-এর গাড়ি 49 টাকা।
কি বলছো?
কেউ যদি বলে 100 টাকা কম, দিতে পারবো না দাদা, কারণ এক্সচেঞ্জে দাদা 49,000 টাকা এক্সচেঞ্জ হয়েছে এই গাড়িটা, আর 49,000 টাকা দেবো দাদা,
যদি এই গাড়িটা বন্ধুরা সুপার স্প্লেন্ডার বলছে 2022-এর গাড়ি নাকি 49,000 টাকা, মার্কেটে বিক্রি হয় 60,000 টাকা, 55,000 টাকার উপরে। এটা তুমি আমাদেরকে 49,000 টাকা দিচ্ছ, সত্যি?
একদম 49,000 টাকা দেবো। তোমার ভিউয়ার্সরা দেখুক কোথায় কত টাকা বিক্রি হচ্ছে, সব জায়গায় কম্পেয়ার করে তারপর দাদা এসো।
মাত্র 49,000 2022-এর স্প্লেন্ডার, এর জন্য ডাউন পেমেন্ট করো মাত্র কত, 20-22 হাজার টাকা একদম।
20-22 হাজার টাকা করলে এসে।
তো আর কিছু রয়েছে তোমার কাছে?
না দাদা এই পর্যন্ত, আরো দাদা গ্যারেজে আছে, আশা করি এই পরের দিন এই লাইনটাও ভরপুর করে দেবো।
আচ্ছা, একদম ফিল আপ হয়ে যাবে গাড়ি, এখানে ভরপুর পাওয়া যায়, কন্ডিশন এখানে জবরদস্ত পাওয়া যায়, শুধুমাত্র বারাসাত JM enterprise Pirgacha. আর কি কি বলবো একটু ভিউয়ার্সদের বলে দাও তো।
বাড়ি পর্যন্ত তেল
বাড়ি পর্যন্ত পেট্রোল, একটা করে হেলমেট, আর GT 650-তে ফুল ট্যাঙ্ক পেট্রোল শুধুমাত্র মাসুম ভাই কাছে।
আর একটা করে হেলমেট থাকে একদম
তো thank you very much তোমাকে এরকম কালেকশন আর প্রাইস দেওয়ার জন্য। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর বেশি বেশি করে ভিজিট করো শুধুমাত্র JM enterprise.
একদম। আর একটা কথা দাদা, শীতের মরশুমে আর একটা অফার থাকবে, শীতের মরশুমে আর একটা অফার থাকবে।
এই তো এটা এদিক থেকে দেখো। হুম
যা গাড়ি দেখিয়েছি, যা প্রাইস দেখিয়েছি সব ছেড়েই দিলাম, যে দামেই থাকবে এই দামেই থাকবে।
হুম
তো তোমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা থাকে আরো 1000 টাকা করে ডিসকাউন্ট থাকবে,
তো যা 49,000 টাকার গাড়ি 48,000 টাকা, 48,000 টাকার গাড়ি 47,000 টাকা।
48,000 টাকা। যে গাড়িটা যেরকম দাম আছে ভিডিও দেখে আসবেন, এসে শুধু দেখাবেন যে আমি প্রীতমদার চ্যানেল থেকে এসেছি, এই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে, আর স্ক্রিনশট করে রাখবেন, ব্যাস।
চলো তো আসো তোমরা JM enterprise spot ডিসকাউন্ট JM এন্টারপ্রাইজে একদম
1000 টাকা করে সঙ্গে সঙ্গে ডিসকাউন্ট পেয়ে যাবেন। বিল করা হয়ে যাওয়ার পরেও যদি আপনি বলেন যে দাদা আমি প্রীতমদার ভিডিও দেখে এসেছিলাম, বলতে ভুলে গেছি, বিল করার পরে যখন চলে যাওয়ার সময় আমি নিজের থেকে 1000 টাকা বার করে দিয়ে দেবো।
রিটার্ন। তো চলো সুপার অফার রয়েছে শুধুমাত্র বারাসাতে মাসুম ভাইয়ের কাছে, সেটাকেও সাবস্ক্রাইব করতে হবে, সেটার জন্য 1000 টাকা।
আর তার সাথে সাথে আমাদের একটা চ্যানেল আছে জেএম এন্টারপ্রাইজ নামে,
আচ্ছা যদি দুটোই দেখে আসে একসাথে 2000 টাকা ডিসকাউন্ট।
সমস্যা না, 1000 টাকাই থাকবে
আচ্ছা 1000 টাকায় থাকবে।
একদম।
চলো তো আসতে থাকো বারাসাত জেএম এন্টারপ্রাইজের ডিসপ্লেতে নাম্বার চলছে, কল করতে থাকো।
আর চলো জেএম এন্টারপ্রাইজের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে আসে 500 টাকা ডিসকাউন্ট পাবে।
5000 টাকা ডিসকাউন্ট নাকি? আচ্ছা 500 টাকা ডিসকাউন্ট, মানে 1 + 500, 1500 টাকা ডিসকাউন্ট তোমরা পেয়ে যাচ্ছ শুধুমাত্র মাসুম ভাইয়ের কাছে। তো ভিজিট করো।
আরো একটা অফার আছে, আরো একটা অফার আছে, জেএম এন্টারপ্রাইজ চ্যানেলটা যদি ফেসবুকে আছে, আমাদের ইউটিউবে আছে, যদি জেএম এন্টারপ্রাইজের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে আসে, আর সেটা যদি দাদা একদম দেখে আসতে হবে না, যদি সাবস্ক্রাইব করা থাকে পার গাড়িতে full tank, full tank petrol
আরে আর কত? হুম হুম ফেসবুকটাও দেখে আসে petrol. আচ্ছা এবার কি শেষ করবো?
একদম।
তো চলো আসতে দেখো তোমরা ফুল ট্যাঙ্ক পেট্রোল, তার জন্য চ্যানেলগুলো সাবস্ক্রাইব করা থাকতে হবে, তার জন্য ভিডিওটা কি করতে হবে, বেশি বেশি করে শেয়ার করা থাকতে।
শেয়ার করা থাকতে হবে, হ্যাঁ শেয়ার থাকতে হবে, শেয়ার থাকলে 10টা শেয়ার করা থাকলে 500 টাকা।
আচ্ছা আরেকটা অফার, আরেকটা।
10টা যদি শেয়ার করে রাখেন, দুটো চ্যানেল, প্রীতমদার চ্যানেলও যদি, কি দাদা তোমার চ্যানেলটা কি নাম, এটাও যদি 10টা শেয়ার করা থাকে, আর JM enterprise আমাদের যে চ্যানেলটা আছে সেটাও যদি 10টা শেয়ার করা থাকে, তাহলে 500 টাকা ডিসকাউন্ট আরো পেয়ে যাবে।
আচ্ছা, নাম্বার 1 offer, Bengal Business Finder. চলো একদম ফার্স্ট থেকে একটু অফারগুলো বলে দাও, আমি নিজেও কনফিউজড, ভিউয়ার্সরা কনফিউজড। নাম্বার 1,
নাম্বার 1, দাদার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা থাকে আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা থাকে JM enterprise, আর দাদা 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট। নাম্বার 2,
নাম্বার 2, যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকে আর তার সাথে যদি আপনি শেয়ার করে রাখেন, আরো 500 টাকা ডিসকাউন্ট।
1500 টাকা ডিসকাউন্ট। নাম্বার 3,
নাম্বার 3, আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে স্পেশালি ফুল ট্যাঙ্ক পেট্রোল পাবে।
আর তাহলে তিনটে অফার পাচ্ছ। এরপরও তোমাদের জন্য অফার রয়েছে JM enterprise আমাদের মাসুম ভাইয়ের কাছে
মানে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকলে আর আপনার চ্যানেল সাবস্ক্রাইব করা থাকলে 1000 টাকা ডিসকাউন্ট, আর না plus full Tank petrol.
1500 টাকা ডিসকাউন্ট প্লাস 500 টাকা ডিসকাউন্ট, full tank petrol. আচ্ছা,
আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে যদি শেয়ার করা থাকে তাহলে আরো 500 টাকা ডিসকাউন্ট।
মানে 1500 টাকা discount plus full tank petrol শুধুমাত্র JM এন্টারপ্রাইজে।
একদম
বন্ধুরা অফার প্রচুর রয়েছে, কল করে জানো, ডিসপ্লেতে নাম্বার চলছে, আর মাঝে মধ্যে কি চলবে জানি না।
একদম
তো আসতে দেখো, ভিজিট করো JM enterprise আমাদের মাসুম ভাইয়ের কাছে। Thank you, যে যেখান থেকে ভিডিওটা দেখছো ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, ভালো না লাগলেও লাইক করো, শেয়ার করো। 1500 টাকা ডিসকাউন্ট ফুল ট্যাঙ্ক পেট্রোলের জন্য। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার পরে ভিডিওতে।
একদম।
টাটা।